আরে কি করছো বৌমা, তুমি মাছ নিচ্ছ কেন? আরে তোমার জন্য তো চিকেন তান্দুরি আছে। বৌমা, বড় বৌমা, আরে কই গেলে, তাড়াতাড়ি আসো। দেখো বৌমা, তোমার জন্য কত বড় চিকেন তান্দুরি করিয়ে এনেছি। নাও নাও, এই চিকেন তান্দুরিটা দিয়ে ভাত খাও। এখন থেকে প্রতিদিনই তুমি চিকেন তান্দুরি দিয়ে ভাত খাবে। খবরদার, মাছ কিংবা ডাল কোনো কিছু দিয়ে ভাত খাওয়া চলবে না, ঠিক আছে?
হ্যাঁ মা, আপনি ঠিক কথাই বলেছেন। এখন থেকে আমি প্রতিদিন চিকেন তান্দুরি দিয়ে ভাত খাবো, কারণ আমি তো বাইরে পরিশ্রম করে টাকা উপার্জন করি। আর আপনার বড় বৌমা কি করে বুঝবে পরিশ্রম করার কষ্ট কতটুকু? সে তো সারাদিন বাসায় বসে বাসার কর্ম করে।
ঠিকই বলেছো বৌমা। এই তুই এভাবে তাকিয়ে আছিস কেন? আর এখানে দাঁড়িয়ে আছিস কেন? যেতে পারছিস না এখান থেকে? আর যেভাবে তাকিয়ে আছিস আমার ছোট বৌমার পেট খারাপ করবে তো। যা বলছি।
মা, আমি একটা জিনিস খেয়াল করেছি, এই বাসায় এত ভালো মন্দ রান্না করা হয়, পোলাও কোরমা, কিন্তু যে রান্না করে তাকে দেওয়া হয় না। কারণটা কি মা? তোমার বড় বউ কি এমন করেছে যে তাকে দাও না?
শোন, তোর বউ চাকরি করে না, ঘরের কাজকর্ম করে, আর ছোট বৌমা সারাদিন অফিস করে, অনেক কাজকর্ম করে, তার ভালো মন্দ খাওয়া উচিত। তোর বউর কথা ভাবার দরকার নেই।
মা, আমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি।
তুমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছ? একবার আয়নাতে নিজের চেহারাটা দেখেছো?
মা, আমি চাকরি করব আমার যোগ্যতায়, আমার চেহারা দেখে কেউ আমাকে চাকরি দিবে না।
ভাবি, আমি বলি কি, এই খামোকা ইন্টারভিউ দিয়ে কোনো লাভ নেই, তোমাকে কেউ চাকরি দিবে না। কি জন্য চাকরি দিবে বলো? তোমার কোনো যোগ্যতা আছে? আর তাছাড়া আমার মনে হয় তুমি বাড়িতে যে রান্নাবান্নার কাজ করো না, এটাই তোমার জন্য ভালো। এর থেকে এটাই করো, এটাই ভালো হবে। শুধু শুধু যাওয়ার কোনো দরকার নেই। কি বলো মা?
মা, আমি চাকরি করব বললাম বলে আপনারা দুজন আমাকে এতগুলো কথা শুনিয়ে দিলেন। আর আপনার ছোট বউ চাকরি করে, এর জন্য আপনারা তার প্রশংসা করতে সবসময় পঞ্চমুখ থাকেন। মা, আমি কি এমন দোষ করেছি? সবসময় আপনারা দুজনে আমার সাথে এমন আচরণ কেন করেন বলেন তো? আর আমি যখন আজকে চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি, চাকরি করেই ছাড়বো। আর ওনারা আমাকে চাকরি দিতে বাধ্য, কারণ আমার যোগ্যতা এত বেশি, ওনারা আমাকে চাকরি দিবেই।
আরে যাও যাও, চাকরি পেয়ে এসে তারপর আমাকে বলো, তার আগে কোনো কথা বলো না।
ম্যাম আসসালামু আলাইকুম।
ভাবি, তুমি এখানে? আর তুমি এমডির চেয়ারে বসে আছো কেন? আর তুমি এখানেই বা কি করছো?
এক্সকিউজ মি, ভাবি না ম্যাম বলুন, আর তুমি না আপনি বলুন। আর এই অফিসের এমডি হলাম আমি, তাই আমি এমডির চেয়ারে বসে আছি।
হোয়াট, তুমি এই অফিসের এমডি মানে? হ্যাঁ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এই প্রতিষ্ঠানের এমডি কি করে হও? হ্যাঁ, তুমি তো সারাদিন বাসায় থাকো, চার দেয়ালের মধ্যে বন্দি থাকো, বাড়িতে বসে বাড়ির সমস্ত কাজ করো, বাহিরের জগৎ সম্পর্কে তো তোমার কোনো আইডিয়াই নেই, না আছে কোনো এক্সপেরিয়েন্স। তাহলে তুমি এই অফিসের এমডি কি করে হও? আমি না কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি তোমাকে বুঝিয়ে বলছি, তাহলেই তুমি বুঝতে পারবে। আমার যখন বিয়ে হয় তখন শাশুড়ি মা আমাকে বলে তুমি বিয়ের পর চাকরি করতে পারবে না, এজন্য আমি চাকরি করিনি। আর বিশেষ করে যেহেতু এই অফিসটা আমার, তাহলে তো আমার কোনো চাকরি করার প্রয়োজনই পড়ে না। এই জন্য আমার কিছু লোক দিয়ে আমি অফিসটা চালাতাম। আমি বাসার মধ্যেই সব কাজ করতাম, বাসা থেকে বের হওয়ার প্রয়োজনই পড়তো না আমার। আর তুমি তুমি যে আমার অফিসে জব করো সেটা আমি অনেক আগে থেকেই জানি, কিন্তু তোমাকে কখনো বুঝতেই দেইনি। আর তুমি সামান্য অন্যের জব করে যে বাহাদুরি বাসার মধ্যে দেখাও, আমার সাথে সবসময় খারাপ আচরণ করো, আর তুমি সামান্য একটা চাকরি করো বলে আমার শাশুড়ি তোমাকে সবসময় চিকেন তান্দুরি খাওয়ায়, আর তুমি আমাকে বলো আমি নাকি তোমার দিকে লোভ দৃষ্টিতে তাকাই, আর তোমার নাকি এতে পেট খারাপ হবে, ঠিক না? এখন তোমাকে আমি একটা কথা বলি শোনো, যেহেতু তোমার এতই বড়াই ছিল, এতই বড় বড় কথা ছিল, আমি তোমার সব কথা এখন শেষ করে দেবো। আজকেই আমার অফিস থেকে ফায়ার করে দেবো, আর তোমার স্যালারি মাস শেষে তুমি তোমার অ্যাকাউন্টে পেয়ে যাবে, টেনশন করো না কোনো। এখন তুমি আসতে পারো, বাসায় যাও, বাসায় গিয়ে সুন্দর করে শাশুড়ির সেবা করো, তাহলে দেখবে ভালো থাকতে পারবে, আর তখনই তুমি আমার কষ্টটা বুঝতে পারবে।
নাও বৌমা, এই চিকেন তান্দুরি দিয়ে ভাতগুলো খেয়ে ফেলো।
মা, আপনাকে একটা কথা বলা হয়নি।
কি কথা?
মা, আসলে সত্যিটা আমি আজকেই জানতে পেরেছি। আমরা মনে করতাম যে ভাবি চার দেয়ালের মধ্যে বন্দি থেকে সে শুধু বাড়ির কাজগুলোই করে, বাহিরের কাজ সম্পর্কে তার কোনো অভিজ্ঞতা নেই। কিন্তু মা, আমাদের ধারণা সম্পূর্ণ ভুল ছিল। আমি যে প্রতিষ্ঠানে জব করি, ভাবি সেই প্রতিষ্ঠানের এমডি।
হ্যাঁ, কি বলো তুমি? আরে বড় বৌমা তো বাসার থেকেই বের হয় না, সে কি করে এক প্রতিষ্ঠানের এমডি হয়?
হ্যাঁ মা, ভাবি বাসা থেকে বের হয় না, কিন্তু তার প্রতিষ্ঠান সে কর্মচারী দিয়ে পরিচালনা করে, তাই আমরা কিছুই বুঝতে পারিনি। কিন্তু সেই দিনে আমার কথাতে ভাবি খুব কষ্ট পেয়েছে, তাই আমি অফিসে গিয়ে সত্যিটা জানতে পারি যে ভাবি এমডি। আর আমার জবটা চলে গেছে মা,
মানে?
ভাবি আমাকে ফায়ার করে দিয়েছে।
বুঝতে পারছি, তাহলে আর চিকেন তান্দুরি দিয়ে তোমাকে খেতে হবে না, তুমি এই মাছ দিয়েই ভাত খাও।